নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে গিয়েছিলাম কালীঘাট। তোমরা তো সকলেই জানো কালীঘাট কীভাবে যেতে হয়, তাও আমি একবার বলে দিই। কালীঘাট মেট্রো স্টেশন থেকে মাত্র 2 মিনিটের রাস্তায় তোমরা পৌঁছে যেতে পারো কালীঘাট মায়ের মন্দিরে। 51টি সতীপীঠের মধ্যে একটি অন্যতম পীঠ হলো এই কালীঘাট। এই কালীঘাটকে ঘিরেই কিন্তু বহু ইতিহাসের সাক্ষী আমরা থেকেছি এবং প্রচুর প্রচুর এই কালীঘাটকে ঘিরে কিন্তু ইতিহাস আজও বয়ে চলেছে। দেশভাগের আগে থেকে এবং দেশভাগের পর পর্যন্ত এই কালীঘাট মন্দিরকে ঘিরে কিন্তু নানাবিধ ইতিহাস আমাদের মধ্যে রয়েছে। কোনো এমন মুনি ঋষি নেই এই কালীঘাটে পৌঁছাননি এবং স্বামী রামকৃষ্ণ থেকে সারদা মা, বিবেকানন্দ, রানী রাসমণি প্রত্যেকেই কিন্তু এই মন্দিরে পুজো দিয়েছেন। এই মাকে কিন্তু মায়ের চোখে কিন্তু তারা দেখতেন। পরবর্তীতে আমরা দেখেছি যে আমাদের দক্ষিণেশ্বর মন্দির রানী রাসমণি প্রতিষ্ঠিতা করেছেন। কালীঘাট মন্দিরের ছোট্ট করে যদি ইতিহাসটি বলা যায়, সতীর দেহখণ্ড থেকেই কিন্তু এই কালীঘাট মন্দিরটি স্থাপিত হয়েছে। সতীর ডান পায়ের 4টি আঙ্গুল থেকেই কিন্তু এই মন্দির স্থাপিত। সতীর মৃত্যুর পর যখন সতীকে কাঁধে নিয়ে ভোলা মহাদেব যখন তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন কিন্তু বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর 51টি খণ্ড করেন এবং সেই থেকেই কিন্তু আমাদের ভারতবর্ষের নানাবিধ জায়গায় সেই খণ্ডটি পড়েন এবং সেখান থেকেই কিন্তু এই 51টি সতীপীঠের উৎপত্তি হয়। কথিত আছে কলকাতার রানী হলেন এই কালীঘাটের মা। কালীঘাট মন্দিরকে ঘিরে বহু নানাবিধ ইতিহাস আমরা আজও কিন্তু দেখতে পাই। একটি বিশেষ জিনিস যে মাকে কিন্তু মহালক্ষ্মী রূপে কিন্তু পুজো করা হয়। এই পুজোটা কবে করা হয়? দীপাবলির অমাবস্যায় সন্ধেবেলায় মায়ের মহালক্ষ্মী রূপের পূজা হয় এবং তারপর মধ্যরাতে মায়ের আসল রূপের পুজো করা হয়। ছোট করে আমরা ইতিহাসটি জেনে নিলাম কালীঘাটের। এখন আমরা দেখে নিই এত সুন্দর স্কাইওয়াকটি। এই যে পটচিত্রটি করা রয়েছে, এটা সম্পূর্ণ কিন্তু কালীঘাটের একটুখানি বিবরণটিকে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে আদিগঙ্গা এবং পাশেই রয়েছে মায়ের মন্দির এবং নৌকা। সেই আদিগঙ্গা কিন্তু এখন আর আদিগঙ্গা নেই, এখন ওটা কিসে পরিণত হয়েছে আপনারা সকলেই জানেন। আমরা অনেক চেষ্টা করেছিলাম আদিগঙ্গাকে দর্শন করার, কিন্তু আমরা পাইনি কোনোভাবেই, আমাদেরকে চলে আসতে হয়েছে, অনেকটি রাত হয়ে গেছিলো। খুবই অসাধারণ কিন্তু এই স্কাইওয়াকটি আমরা দর্শন করলাম। আর অনেকটা পথ এখান দিয়ে আমাদের হেঁটে যেতে হয়েছে, কারণ স্কাইওয়াকটি অনেকটা চওড়া যেরকম বড়, সেরকম লম্বাতেও কিন্তু অনেকটাই বড়।
কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি, বাড়ির পথে আর কি। আবার skywalk দিয়ে যাচ্ছি ওপর দিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর সঙ্গে থাকবে। আর কেমন লাগলো ভিডিওটা সম্পূর্ণটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো, টাটা, বাই বাই।